হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolon kitchen and blog. দেখো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার পুচকু সোনার বার্থডে, সবাই মিলে আশীর্বাদ পর্ব চলছে। দেখো আমার দুই মেয়ে বসেছে, আগে দেখলে আমি আমার বর, এটা পুরো ফ্যামিলি, ওর বাবা মা আমার বাড়ির সবাই আছে। এখানে মিষ্টি সাজানো হচ্ছে, এটা আমার বড় মেয়ে সাজাচ্ছে আর ওর পুচকুর মাসি সাজাচ্ছে। পুচকু সোনার নাম হচ্ছে ঈশিতা, খুব মিষ্টি মেয়ে, আমাদের বাড়িতেই নতুন এসেছে। সব খাবার সাজানো হয়ে গেছে, এটা ওর মা আশীর্বাদ করছে। লিপস্টিক লাগিয়েছে, দিয়ে ঠোঁটে ঠোঁট লাগাচ্ছে না একদম। এই যে দেখো রাতে পার্টির জন্য রেডি হচ্ছি, পুচকু রেডি হয়ে গেছে। দেখো একদম পরি, সুন্দর পরীর মতো লাগছে। এখানে চলে এলাম, সবাই মিলে ফটো তোলা হচ্ছে। এখনও কেক কাটা হয়নি, তাই ভাবলাম আগে আগে ফটোগুলো তুলে নিই। আজ আমার বর আছে এখানেই, বর বেরোয়নি। এই যে শ্বশুর শাশুড়ি ফটো তুলছে। সবাই এখন খুব ব্যস্ত, খুব মজা হচ্ছে, খুব এনজয় হচ্ছে। আমার বড় মেয়ে তো ভীষণই ব্যস্ত, একদম পাকা গিন্নি, সব দিকে দেখাশোনা। এই যে কেক বের করছে, কেকটা ওরই পছন্দ। টেবিল সাজানো হচ্ছে, প্রায় সবাই এসেই গেছে গেস্টরা। এরপরে কেক কাটা হবে, তাই রেডি করে নিচ্ছে। একটা কেকে হবে না, ওই জন্য দুটো কেক। কেক কাটার আগে স্নো স্প্রে করে দিল সবাই। বারণ করা হচ্ছে কিন্তু কেউ শুনছে না, সব আনন্দে মেতে আছে। দেখো কেক কাটা হয়ে গেল, এরপরে আমার ছোট মেয়ে খাওয়াচ্ছে। পুচকুর খুব আনন্দ, খুব মজা করছে ও। জন্মদিনে খুব খুশি হয়েছে। আমি বললাম একটুখানি আমিও খাইয়ে দিই, দিয়ে আমিও এলাম খাওয়াতে। তোমরা সবাই কমেন্ট করে জানাবে পুচকুসোনাকে কেমন লাগছে আর আমার ভিডিওটা কেমন লাগলো। দেখো এগুলো খাবার দাবারগুলো সব, এটা চিলি ফিশ, চিলি ফিশটা খুব সুন্দর খেতে হয়েছিল। খেতে বসে গেছি আমরা, ভীষণ খিদে পেয়ে গেছে। মেয়ে বলছে মা চলো খেয়ে নিই, খেতে বসে গেছি। এটা কাটলেট, মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই, স্যালাড, সস আর কাটলেট।
মটরশুঁটির কচুরি ছিল আর এটা মটর পনির ছিল। খাবারের এটা চিলি ফিশ। খাবারের আইটেমগুলো খুব সুন্দর ছিল, খেতেও খুব টেস্ট। এটা কমলা রাইস। আর শীতকালে খেজুর গুড়ের রসগোল্লা তো থাকবেই। আমাদের সব খাওয়া দাওয়া পর্ব মোটামুটি চুকেই গেল। এবার নাচের, দেখো মেয়ের মা নাচছে, দেখো এই দেখো সবাই মিলে খুব এনজয় করছে। ওর বাবা খুব ব্যস্ত, তাই নাচতে পারছে না। এই দেখো ওর বাবা ছুটাছুটি বেরিয়ে যাচ্ছে।